আপনারা কি কখনো দেখেছেন বিজেপি বা তৃণমূলকে 100 দিনের কাজ নিয়ে কথা বলতে? আবাস যোজনায় যে দুর্নীতি হয়েছে, বিজেপি এই বিষয়ে কি কোনো মুখ খুলেছে? আপনারা হয়তো ভুলে গিয়েছেন, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষকে জমির পাট্টা দিয়েছিল বামেরাই। বামেরা 34 বছরে কি করে গিয়েছে হয়তো স্ট্রিম মিডিয়া এখন সেইভাবে প্রচার করে না, তবে সোশ্যাল মিডিয়াতে যদি আপনারা চোখ রাখেন কোথাও না কোথাও আপনারা দেখতে পাবেন বামেরা 34 বছরে মানুষের জন্য কি করেছে। ফারুক আহমেদ বারাসাত আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রের একজন CPIM কর্মী, দারুণ বক্তব্য রেখেছেন। বিজেপি তৃণমূলকে প্রায় ধুয়ে দিয়েছে। সোশ্যাল মিডিয়া থেকে এই ভিডিওটা কালেক্ট করেছি, ভাবলাম আপনাদের সঙ্গে একবার শেয়ার করি, কারণ ফারুক আহমেদ যে কথাগুলো বলেছেন আপনাদের শোনা উচিত। আপনারাও শুনবেন এবং ভাববেন ফারুক আহমেদ যে কথাগুলো বলেছে আপনাদের মনেও কি দাগ কাটছে? আপনারাও কি ফারুক আহমেদ যে কথাগুলো বলেছেন ওনার কথার সঙ্গে আপনারাও একমত? শুনুন ফারুক আহমেদ তৃণমূল এবং বিজেপিকে নিয়ে কি বলেছিলেন।
আমার ভাইপোর গায়ে হাত দিও না, তার রক্ষে হবে না, দল আর থাকবে না। এই তো মোদির কাছে শর্ত। আমরা বলছি ওই শর্ত ফর্ত মানবো না, আমরা চাই মানুষ তার টাকা ফেরত পাক। 77 সালে বামপন্থীরা যখন ক্ষমতায় আসে, জোতদার জমিদারদের কাছ থেকে হাজার হাজার বিঘা জমি কেড়ে নিয়ে মানুষের কাছে বর্গা দিয়েছিল, মানুষের কাছে বিলি বন্টন করেছিল। আর আমরা এখানে কথা দিয়ে যাচ্ছি, আমরা বামপন্থীরা আমাদের ক্ষমতায় আনুন, আমরা যদি ক্ষমতায় আসি এই তৃণমূলের ছোট বড় মেজো কোনো চোর ছাড় পাবে না, প্রত্যেক চুরির বিচার হবে। আর এদের জমি বিক্রি করে, গাড়ি বিক্রি করে, বাড়ি বিক্রি করে, ব্যাংক ব্যালেন্স বিক্রি করে, বাড়ি ঘরদোর বিক্রি করে মানুষের কাছে এরকম আমরা ছড়িয়ে দেবো, তোমাদের প্রাপ্য ফেরত নাও, মানুষ তোমাদের টাকা ফেরত নাও, প্রত্যেকের টাকা আমরা বুঝে দেবো। মানুষের মাথার ঘাম পায়ে ফেলা টাকা, মানুষের উপার্জন করা টাকা, একটা টাকা উপার্জন করতে গেলে মানুষকে কত কষ্ট করতে হয়। আর ওদিকে নেতা মন্ত্রীরা জোচ্চোর, তারা চিটিংবাজ ধোলাবাজি করে তার টাকার পাহাড়ে শুয়ে আছে। দেখেন না, দিদিমণি আগে মঞ্চে উঠে বলতো, কি বলতো, আমরা কারা তৃণমূল, ডাইনে কারা তৃণমূল, বাঁয়ে কারা তৃণমূল, সামনে কারা তৃণমূল, মঞ্চে কারা তৃণমূল। এখন আর তা বলে না, এখন জানে বললেই বলবে কি, ডাইনে কারা কয়লা চোর, বাঁয়ে কারা গরু চোর, সামনে কারা পাথর চোর, বলছে মঞ্চে কারা চাকরি চোর। এই অবস্থা। তা তৃণমূল বন্ধুরা ভাববেন, আদানের সময় হয়েছে, আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করব না, আমি বিনয়ের সঙ্গে আবেদন করব। আর একটা কথা মনে রাখবেন, পশ্চিম বাংলার আকাশে এই সাম্প্রদায়িক বিজেপি কি জিনিস মানুষ চিনত না। 34 বছর যাবৎকালে বিজেপি কি জিনিস মানুষ চিনত না। এই দিদির অনুপ্রেরণায়, এই দিদির অনুপ্রেরণায় দেখলেন না এখন একটা করে ধরা পড়ছে, বিকেলবেলা সাংবাদিক সম্মেলন করছে, দিদি বলছে আমি কিছু জানি না।
আরে দিদির অনুপ্রেরণা ছাড়া একটা গাছের পাতা নড়ে না 11 বছরে। আপনারা জানেন না, আমরা সিপিএম করি, 11 বছরের পর আমরা রাস্তাঘাটে কি দেখলাম? কাছারি দাঁড়িয়ে পথসভা করব, চার দোকানে দাঁড়িয়ে বক্তব্য দেবো, ডাইনে তাকাতে হবে, বাঁয়ে তাকাতে হবে, সামনে তাকাতে হবে, উপরে তাকাতে হবে। ভাই তৃণমূলরা যদি শুনে পালে ভাই রাত্রে মারবে বা ঠেট দেবে, এই ভয় আর আতঙ্ক, বুক ফুলিয়ে কারু বলার সাহস ছিল না আমি সিপিএম করি। আর এদিকে একটা করে ধরা পড়ছে, আর দিদি বলছে দলের সাথে কোনো সম্পর্ক নেই। কি সর্বনাশ, বলছে দলের সাথে সম্পর্ক নেই, পার্থ ধরা পড়ছে বলে দলের কেউ না। ওদিকে হচ্ছে বেতাজ বাদশাহ গরু চোরটা কালকে ধরা পড়েছে, বলছে কদিন পরে বলবে যে ও আমার কেউ না। ভাবতে পারছেন, ভাইপো ধরা পড়বে, বলছে ও আমার ভাইপোই না। আরে নিজের সন্তানকেই হয়তো চিনতে পারবে না। এই হচ্ছে তৃণমূলের অবস্থা। তা ভাববার জন্য বলবো, একটা কথা বলে যাই, 34 বছর যাবৎকালে এই বিজেপি কি জিনিস মানুষ চিনত না, মানুষ চিনত না। কার দৌলতে চিনলেন? দাঙ্গা কি জিনিস বামপন্থীদের সময় মানুষ জানতো না। 1992 সাল 6ই ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংস হলো, সারা দেশ জুড়ে, সারা দেশ জুড়ে দাঙ্গা লেগে গেল, কোনো রাজ্য বাদ ছিল না। একমাত্র ব্যতিক্রম পশ্চিম বাংলা। তৎকালীন প্রয়াত জননেতা কমরেড জ্যোতি বসু মুখ্যমন্ত্রী বলেছিলেন প্রশাসনকে যে দাঙ্গা শব্দটা পশ্চিম বাংলায় চলবে না, এই দাঙ্গাবাজ পশ্চিম বাংলার মাটিতে ঠাঁই নাই। তাই বলেছিলেন, প্রশাসনকে ঢালা অর্ডার দিয়েছিলেন যে দাঙ্গাবাজদের মাথা লক্ষ্য করে গুলি করো, দাঙ্গাবাজদের মাথা লক্ষ্য করে গুলি করো। আপনাদের মনে থাকবে, আমি যখন ক্লাস 7-এ পড়ি, রাত্রে মাইক নিয়ে প্রত্যেক এলাকা এলাকায় গ্রামে গ্রামে ঘুরেছিল, বলেছিল প্রশাসনের পক্ষ থেকে, ভাই যেখানে মন্দির আছে পাঁচটায় মুসলমান আছো, মুসলমান ভাই তোমরা মন্দিরটাকে পাহারা দাও, আর যেখানে মসজিদ আছে আশপাশে হিন্দু ভাই আছো, তোমরা হিন্দু ভাই মসজিদটাকে পাহারা দাও, যাতে করে কোনো বাপের বেটার হিম্মত না হয় একটা ঢিল ছোঁড়ার, সাম্প্রদায়িকতা সৃষ্টি করার। হয়নি পশ্চিম বাংলায়। পশ্চিম বাংলার জননেতা জ্যোতি বসু ছিল মুখ্যমন্ত্রী, আর প্রশাসনকে কড়া হাতে দমন করতে বলেছিলেন। তাই পশ্চিম বাংলার বুকে দাঙ্গা হয়নি, আমাদের গর্ব হয়। আর আজ আমরা কি লক্ষ্য করলাম, এই 11 বছরে দাঙ্গা কোথায় হয়নি, কোথায় দাঙ্গা হয়নি?
ফারুক আহমেদের কথাগুলো আপনারা শুনলেন। তৃণমূল সম্বন্ধে যে কটি কথা উনি খরচা করেছেন এর বর্ণনা তো উনি দিয়েছেন, এবং আপনারাই বলবেন ফারুক আহমেদ যে কথাগুলো বলেছেন একটাও ভুল আছে কিনা, এবং বিজেপি সম্বন্ধে যেগুলো বলেছেন একবার বিবেচনা করে দেখবেন। বামেরা তো ক্ষমতায় নেই, বামেরা যতদিন ক্ষমতায় ছিল বিজেপি কি জিনিস বাংলার মানুষ জানতো না। মানে বিজেপি পশ্চিমবঙ্গে চলে এসেছে তৃণমূলের আমলে। আজকের দেখতে পাচ্ছেন অনেকেই বলছে বিজেপি যতদিন বিরোধী দলে থাকবে তৃণমূল ততদিন ক্ষমতায় থাকবে। এরপরে বাংলার মানুষকে বিবেচনা করতে হবে, তৃণমূলকে ক্ষমতায় রাখতে চাইবে? বাংলার মানুষ যদি তৃণমূলকে ক্ষমতা থেকে সরাতে চায়, তার আগে বিজেপিকে বিরোধী দল থেকে সরাতে হবে। বিজেপি যতদিন বিরোধী দলে থাকবে ততদিন এই তৃণমূল দলটা টিকে থাকবে। বিজেপি কখনো চায় না যে তৃণমূল সরকার থেকে সরে যাক। যদি সেটা চাইতো তাহলে অনেক আগেই দেখতেন, যেমন দিল্লির মুখ্যমন্ত্রী জেলে গিয়েছিল, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলে গিয়েছিল, পশ্চিমবঙ্গেরও কিন্তু অনেক নেতা, মন্ত্রী, ইভেন মুখ্যমন্ত্রী পর্যন্ত জেলে যেতে পারতেন। যতটা দুর্নীতি তৃণমূলের ওপরে রয়েছে, মুখ্যমন্ত্রী ঝেড়ে ফেলতে পারেন না। মুখ্যমন্ত্রী বলতে পারেন না আমার জানা নেই যে কারা দুর্নীতি করেছে। আজকের আপনারা ভাবুন, একটা সময় মুখ্যমন্ত্রী বলেছিলেন বালু চোর, কেষ্ট চোর, মুকুল চোর, আরো কার কার নাম বলেছিল আপনারা জানেন। আজকের দিনে দাঁড়িয়ে দেখুন আপনারা, এই মুখ্যমন্ত্রী কিছু জানতেন না। শুভেন্দু অধিকারী এবং শিশির অধিকারী, মানে বাবা এবং ছেলে মিলে মেদিনীপুর জেলা গ্রাস করে রেখেছিল। মমতা ব্যানার্জি কি বলেছিল? সব ওরা করছে, বাবা ছেলে মিলে করছে। এইদিকে শুভেন্দু অধিকারী, শিশির অধিকারী কি বলেছেন? যা কিছু হয়েছে ওই সিঙ্গুর কাণ্ড বলুন, নন্দীগ্রাম কাণ্ড বলুন, দিদিমণির ইশারাতে হয়েছে, শুভেন্দু অধিকারী বলেছিল। বাংলার মানুষের কবে চোখ খুলবে জানি না, তবে ফারুক আহমেদ যে কথাগুলো বলেছেন একবার ভেবে দেখবেন, একবার মিলিয়ে দেখবেন। প্রতি কটা কথার সঙ্গে মিল রয়েছে বাস্তবের সঙ্গে। আজকের তৃণমূলের নেতা, মন্ত্রী, কাউন্সিলরের ছেলে, কেউ জামাই, কেউ মেয়ে চাকরি পেয়ে গেছে পরীক্ষা না দিয়েই। রেজাল্ট আপনাদের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। এবারে বলুন দুর্নীতি হয়নি? আর মমতা ব্যানার্জি কি বলছেন ভাববেন আপনারা, একবার ভাববেন, ভুলে যাবেন না। আবার বলবো, বিজেপি যতদিন বিরোধী দলে, তৃণমূল ততদিন ক্ষমতায়। তাই তৃণমূলকে ক্ষমতা থেকে সরানোর আগে বিজেপিকে বিরোধী দল থেকে সরানোর প্রয়োজন হয়ে উঠেছে। আর বিজেপিকে যদি বিরোধী দল থেকে সরানো না যায়, তাহলে দিদিমণি মানে তৃণমূলকে ক্ষমতা থেকে সরাবেন, এই ভাবনা আমার মনে হয় মাথা থেকে ঝেড়ে ফেলা উচিত। ফারুক আহমেদের কথাগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।